বন্ধুরা এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউন থেকে বাঁকা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় রয়েছে, মানে ক্ষীরপাই যাওয়ার রাস্তায়। আর এখানে রয়েছে কিন্তু আজকে জল ঢালা উপলক্ষে বেশ বড় মাপের একটা বক্সের কম্পিটিশন বলো, রোড শো বলো, তোমাদের আপডেট দিয়েছিলাম আগে। তো আজকে আমি এখানে রয়েছি, সেখানে কিন্তু জানা মিউজিক রোড শো করে যাচ্ছে। তো মোটামুটি অনেকগুলো সেট আপ রয়েছে ছোটো বড় করে, তার মধ্যে বড় সেট আপ দুটো আছে, একটা বলেছিলাম জানা মিউজিক, আর একটা রয়েছে কিন্তু লাটুয়া মিউজিক। দুটো সেট আপ কিন্তু এই মুহূর্তে রানিং করছে। তোমায় দেখানোর চেষ্টা করো কেমন কি বাজছে, দেখতে থাকো। সেট আপগুলো কিন্তু এই রাস্তা মেন রোডে কিন্তু একদম রানিং করছে, দেখতে থাকো। আর এখানে কিন্তু পেছনে ছোট বড় অনেকগুলো সেট আপ আসছে, পেছনে দুখানা দেখে এলাম, মানে এই লাইনে দুখানা আরও রয়েছে। আর প্রচুর লোক আসছে কিন্তু জল নিয়ে। তো মেঘটাও ধরেছে উপর দিকে, দেখতে পাচ্ছ তোমরা। আর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর আবহাওয়া রয়েছে। আর পেছন দিকে প্রচুর লোক আসছে, প্রচুর। যদি তোমাদের একটু জুম করে দেখালে বুঝতে পারবে। চলো আগের দিকে তোমাদের দেখাবো আরও, দেখো কত লোক আসছে একসঙ্গে। তো সব দেখানোর চেষ্টা করবো, ড্রোন শটও নেবো একটু আধটু, তো তাতেও তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর এরকম করে সব ভাইয়েরা দিদিরা সবাই কিন্তু জল নিয়ে যাচ্ছে। এর অনেক ভাইয়েরা রয়েছে পেছনে। আর এখানে দেখো অনেক দিদিরা বোনেরা তারাও কিন্তু বাঁকে করে এরকম জল নিয়ে যাচ্ছে। দেখো মেয়েরাও আজকাল দেখছি এরকম বড় বড় বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর দাদা ভাইয়েরা রয়েছে যারা বড় বড় বাঁক নিয়ে আসছে, দেখাবো সব। বড় অনেকগুলো সেটআপের মধ্যে এখানে এনএম মিউজিকের রয়েছে কিন্তু 4-এর বেস একটা রয়েছে, আর তার উপরে কিন্তু 2-এর বেস দুখানা দিয়ে পুরো রেডি করা আছে। তো আপাতত বন্ধ আছে, তেল নেই বললো, তো মোটামুটি একটু পরে আবার স্টার্ট করলে তোমার দেখানোর চেষ্টা করবো। সাইডে আরও একটা সেট আছে, সাইডে আরও একটা সেট আপ রয়েছে, পরপর অনেকগুলো সেট আপ আছে, তোমায় দেখানোর চেষ্টা করছি। তো এই রাস্তা দিয়ে কিন্তু সব একদম রোড শো করে করে সেট আপগুলো আসছে। এখানে বাজছে এই মুহূর্তে দেখি যে সুদীপ সাউন্ড বাজছে, কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদের একটু। এই মুহূর্তে দেখতে পাচ্ছ জানা মিউজিক যে তমলুকের রানিং করে আসছে কিরকম ভাবে, দেখো কত লোক। এই মুহূর্তে বৃষ্টি হয়েছে, একদম বৃষ্টির পরে কিন্তু রানিং করছে দেখো। তো এই মাত্র বৃষ্টি হলো, একদম পুরো চারিদিকে দেখতে পাচ্ছ ভিজে রয়েছে প্রত্যেকটা মানুষ, আর প্রচুর ভিড় এই মুহূর্তে। ভালো।
বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ কিন্তু লাটুয়া সাউন্ড আছে, দুখানা বড় বড় সেট আপ, একটা হচ্ছে জানা মিউজিক আর একটা হচ্ছে কিন্তু লাটুয়া সাউন্ড। দুখানা কিন্তু এখানে হয়েছে বেশ বড় বড় মাপের। তো একটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, আলাদা আলাদা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। আর আমি একটা একসঙ্গে ইউটিউবে দেবো, সেটা অবশ্যই তোমরা দেখে নিতে পারো। দুটো সেট আমি পরপর দেবো। আপাতত তোমার দেখাচ্ছি লাটুয়া সাউন্ড, আর এর আগে তোমরা দেখলে অবশ্যই জানা মিউজিক। চলো লাটুয়া সাউন্ড কেমন হচ্ছে এখন দেখো, লোক দেখো শুধু, কি ভয়ঙ্কর লোকের ভিড়টা দেখলে বুঝতে পারবে।
DJ Sedoy Remix, Salboni Se.
তো লাটুয়া সাউন্ডে তোমাদের অ্যাম্পলিফায়ারগুলো একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে কিন্তু লাটুয়া সাউন্ডের অ্যাম্পলিফায়ার, সেটা তোমায় দেখিয়ে দিলাম। প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর এটা হচ্ছে কিন্তু ডিজিটা, এই ডিজিটা দিয়ে কিন্তু মোটামুটি পুরো পাওয়ার দেওয়া হচ্ছে এই মুহূর্তে লাটুয়া সাউন্ডকে। ভাই প্রচুর পরিমাণে ভিড়, মানে প্রচুর লোক হয়েছে এই বছর। এই মুহূর্তে কিন্তু তোমাদের দেখা হয় যে লাটুয়া মিউজিকের কিন্তু একটা স্পিকার চেক লাগিয়েছে। তো চলো নতুন স্টাইলের স্পিকার চেক।
तो बोल शंकर भगवान की जय। तो सबसे पहले हाई टेस्टिंग करते हैं। अब मेरी टेस्टिंग की बारी।
RX Remix. Pahapose. Satua Sound present Pingla Mundu Marishe.
अब बेस के साथ साथ कंप्लीट साउंड टेस्टिंग करेंगे। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, गो।